যারা কম দামে গাড়ি চান, কম দামে কিন্তু গাড়ি হইতে হবে ভালো এবং ফ্রেশ হইতে হইব, বাজেট হয়তো বা আপনার কম, কোনো সমস্যা নাই। মক্কা মদিনা কার সেন্টারে ফ্রেশ গাড়ি বাজেট কমে পাওয়া যাবে ইনশাআল্লাহ। মজার বিষয় হচ্ছে অনেক ভাই 7 সিটের গাড়ি খোঁজেন বাট অ্যাভেলেবেল পান না, বাট আজকের লাইভে 7 সিটের গাড়ি থাকবে। আপনি এক্স করোলা বলেন, জি করোলা বলেন, এক্স নোয়া বলেন, এক্স জিও বলেন, আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ির কালেকশন অলমোস্ট দেখতেই পাচ্ছেন। আর লোকেশন হচ্ছে ঢাকা তেজগাঁও নাবি স্কুলের ঠিক পিছনে এবং রহিম মেটাল মসজিদের ঠিক অপোজিটেই হচ্ছে এই শোরুম। মাজদা থাকবে আজকে, মাজদা এক্সেলা থাকবে। যারা মাজদা চাচ্ছেন তিনটা মাজদা থাকবে, বাট আজকের লাইভে পাবেন অনলি ওয়ান পিস। সো যারা মাজদা চাচ্ছেন মাজদা থাকবে, Allion Axio প্রিমিও। এবং যাদের বাজেট 10 লক্ষ টাকার কম বাট আপনি একটা পেপারস কমপ্লিট গাড়ি চাচ্ছিলেন, আপনি 2006-এর মডেলের একটা Allion থাকবে। সীমিত বাজেটে আজকে বেশ কিছু গাড়ি দেখাবো। যারা সীমিত বাজেটে আমরা গাড়ি দেওয়ার জন্য মক্কা মদিনা কাকে আছেন, লাইভটা শেয়ার করে দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। আর লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু কমেন্টসে জানাবেন। মাশাআল্লাহ, Allion Premio, Axio, Mazda Axela, X Noah বেশ কিছু গাড়ি থাকবে। এবং টয়োটা ব্র্যান্ডের একটা টয়োটা বিটস থাকবে, দুই দুইটা বিটস আছে, এই পাশে দুই দুইটা বিটস থাকবে। 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এ পাশে হচ্ছে 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট। রাকিবুল ভাই, ভাইয়া কেমন আছেন? ভাইয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন, আপনি কেমন আছেন জানাবেন। আর আমাদের সাথে কিন্তু আলামিন ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম। রূপে জল জল ভাই আসেন, রূপে জল জল আজকে থাকবে ইনশাল্লাহ। বাজেট কমে একদম ফ্রেশ কিছু গাড়ি দিব সীমিত বাজেটে।
আলহামদুলিল্লাহ ভাই, জি ভালো আছেন?
আর বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছে আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো?
আল্লাহ যে অবস্থা রাখছে শুকরিয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া শুক্রিয়া। ঠিকানাটা বলবেন আপনাদের শোরুমের।
আমাদের ঠিকানা হলো ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্বাশে রহিম মেডেল বসে দক্ষিণ গেট, সাউথ ইস্ট ভার্সিটি দক্ষিণ গেট।
আচ্ছা,
আর আমাদের শোরুম নাম হলো Mecca Medina car centre showroom, 274 নম্বর প্লট।
274 নম্বর প্লট।
হ্যাঁ, 274 নম্বর প্লট দেখাই দেন,
আলহামদুলিল্লাহ যারা আমাদের সাথে আছেন, এই হচ্ছে Mecca Medina car centre, Dhaka Tejgaon নাবি স্কুলের পিছনে।
আর ভার্সিটিতে দেখাই দেন, আর ভার্সিটিতে দেখা দেন, কাছে টাইনে দেখা দেন।
এবং এই পাশে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, আমি একটু দেখিয়ে দিব। এই হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এই হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, ঠিক আছে।
নিশান সানিটা উপর চাপাও, এটা একটু চাপাই দাও, একটু চাপাই দেন,
এবং এই পাশে হচ্ছে রহিম মেটাল মসজিদের গেটটা, এই হচ্ছে রহিম মেটাল মসজিদের গেট।
নিশান সানিটা চাপাই দেন, মাছদারা ভালোভাবে দেখাই দেন।
তো এর ঠিক অপোজিটই হচ্ছে মক্কা মদিনা কার সেন্টার। আমরা আজকের লাইভে বেশ কিছু গাড়ি দেখাবো সীমিত বাজারে। বড় ভাই আজকে কি দিয়ে শুরু করবো? প্রথম
আলহামদুলিল্লাহ আমরা এই যে 10 এক দিও, হ্যাঁ 2010 সালের এক দিও,
এক্সিও দিয়ে শুরু করবো। আচ্ছা, আর মডেল ইয়ারটা কত?
মডেল 2010, রেজিস্ট্রেশন 13।
2010। আর রেজিস্ট্রেশন ইয়ার 13-তে রেজিস্ট্রেশন, পজিশন লাইট।
জি হ্যাঁ, সিএনজি করা আছে।
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া? এবং সামনে গ্লাসটা কি অরিজিনাল?
জি অরিজিনাল, ভালো আছে এটা ভাই।
আচ্ছা, টায়ারের কন্ডিশনটা কেমন হবে?
চারোটা চাকা নতুন, চাকা চারোটা নতুন ভাই।
এই যে চারটা টায়ারের কন্ডিশন,
এটা বাসা বাড়ির গাড়ি ভাই, মেজর সাহেবের গাড়ি, পার্সোনাল এক মেজর সাহেবের গাড়ি।
পার্সোনাল ইউজার গাড়ি। আচ্ছা, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, এক সরকারি কর্মকর্তা এক ভাইয়ের গাড়ি,
আরমান ওটা একটু চাপাইছে না, মাজদাটা চাপাইছে না ওইদিকে।
ঠিক আছে। এটা এ সিরিজ পারফরমেন্স ভালো পাবেন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল সিট, এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে, সিএনজি তো কনভার্সন করা আছে।
জি 100% খুব সুন্দর,
এবং এই যে গ্লাসটা কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে মাশাআল্লাহ।
সাউন্ড সিস্টেম সুন্দর।
এবং 15 35 সিরিয়াল, 35 সিরিয়াল, 13তে রেজিস্ট্রেশন।
2013 সালের রেজিস্ট্রেশন।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটা প্রাইস হলো 14,60,000 টাকা। 2010 মডেল, 2013 সালের রেজিস্ট্রেশন। এক আর্মি মেজর স্যারের গাড়ি, খুব ভালো কন্ডিশন গাড়িটা, পেছনে এলইডি ব্যাকলাইট,
আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত বলেন ভাইয়া?
চাকা চারিটা নতুন, স্মার্ট কার্ড।
হ্যাঁ, একদম ছোট করে বলে দিবেন।
গাড়িটার প্রাইস হলো 14,60,000 টাকা।
14 লক্ষ 60,
আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে।
কিছু অনার জায়গা আছে।
জি নেক্সট হলো 2017 মডেল।
আচ্ছা, নেক্সটটা কি থাকবে ভাই? 2017 এবং রেজিস্ট্রেশন ইয়ার কত ভাইয়া?
জি 2012 11 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন ভাই, সরি ভুল বলছি, 2011 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, 11 মডেল 17তে রেজিস্ট্রেশন, 11 মডেল 17তে রেজিস্ট্রেশন।
জি জি
এই ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ফ্রেশ
জি রিপন ভাই, এটা একটু চাপা দেন, এক বিঘাত ব্যাগে দিয়ে ডাইনে দিলে তো হয়ে যায়।
এক্সিও। এবং এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
জি এটা, হ্যাঁ এটা সিএনজি করা গাড়ি।
সিএনজি করা আছে না?
জি
সিএনজি করা আছে, প্রয়োজন আমরা দেখাই দিব ভাই, একটু টান দেন,
ও ব্যাগটা টান দেন, একটু ডাইনে চাপা দেন দেখি,
একটু পিছন দিকটা আমরা দেখিয়ে দিই। 32 সিরিয়াল।
পেছনটা দেখা দেন। হ্যাঁ 32 সিরিয়াল, 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন। ভাই এগুলো অরিজিনাল, সমস্ত
আচ্ছা,
সব অরিজিনাল।
লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে না ভাইয়া?
হ্যাঁ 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 দেন না,
অরিজিনাল আছে, এই যে গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এবং ইন্টেরিয়রটা কিন্তু অনেক ফ্রেশ একটা গাড়ি, অনেক ফ্রেশ, টায়ারের কন্ডিশনও ভালো আছে।
ব্যাগে দেন। জি অনেক ফ্রেশ টাকা।
এটা মডেল ইয়ার কি 2011 ভাইয়া?
জি
2011 মডেল। রেজিস্ট্রেশন ইয়ার কত?
বাইকাটি ব্যাগে যান। রেজিস্ট্রেশন 17, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
17 তো।
আসেন ব্যাগে আসেন, আসেন আসেন, অফ ফুল ডাইনে কাটেন আগে, ফুল ডাইনে কাটেন আগে, এখন গ্যাপ হয়ে গেল।
আসেন আসেন, ব্যাগে আসেন, বাস অফ, আসেন আসেন।
জি
মালয়েশিয়া থেকে আমার এক ভাই আসছেন, মালয়েশিয়ার ভাই কেমন আছেন জানাবেন।
জি
লাইভটা শেয়ার করে দিন যারা এই মুহূর্তে business99 লাইভ দেখতেছেন।
হ্যাঁ ব্যাগে দেন। জি আসেন
সাউন্ড ক্লিয়ার আছে কিনা সব কিছু যদি ক্লিয়ার থাকে লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আসেন আরো ডাইনে যান।
বাস, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম হলো ভাই 11 লক্ষ 15,50,000 টাকা।
15 15 50।
50,000, 15,50,000 টাকা।
আচ্ছা, 15 লক্ষ 50 ফাইনাল না তো ভাই, কথা বলা তো যাবে।
কিছু আলোচনা করা যাবে।
হচ্ছে রেজাউল হক ভাই, ওয়ালাইকুম আসসালাম রেজাউল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। নরসিংদী থেকে আমার এক ভাই আসছেন আমাদের সাথে, thank you very much.
জি আসুন নেক্সট আবার এক দিও ভাই, রূপে ধল ধল, রূপে ধল ধল।
Next আমাদের কি থাকবে ভাইয়া? আবার এক্সিও, রূপে জল জল। আচ্ছা, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 2008 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন, 35 serial, white colour, glass original, সামনেরটা অরিজিনাল দেখতে পাচ্ছি।
জি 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 জি
এবং ইন্টেরিয়র যদি একটু দেখে আমরা, এটার এসির পারফরমেন্স কেমন থাকবে আলামিন ভাই?
জি জি
আলামিন ভাই,
এটা একটু আগায় দে
এবং এই যে গ্লাস কিন্তু অরিজিনাল আছে,
ভাই। এটা 2008 মডেল, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল।
এলপিজি তো কনভার্সন করা আছে,
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি, সিকোয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল, যেটা দামি এলপিজি, তাই তো?
জি জি
আচ্ছা, দামি একটা এলপিজি করা আছে এবং 8-এর মডেল, অরিজিনাল গ্লাস।
জি, 2008 মডেল।
আমরা আগে পিছে অরিজিনাল গ্লাস পেয়ে গেলাম। 35 সিরিয়াল, লাইট গ্লাস, গাড়ি কন্ডিশন অল ওভার ফ্রেশ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন। আর এটার দাম আমরা দিব কত বড় ভাই আলামিন ভাই?
হ্যাঁ, এটা প্রাইস হলো 13,20,000, 20,000।
এটা প্রাইস কত যাচ্ছিলেন? 13 লক্ষ 20, 13 লক্ষ 20। পিছনে আমাদের
এটা চাকা চারিটা ভাই নতুন, স্মার্ট কার্ড। হ্যাঁ, 26-27 পেপার আপডেট অ্যাভেলেবেল।
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
এটা আমাদের স্মার্ট কার্ড, নিজস্ব বাসা বাড়ির গাড়ি।
আচ্ছা, নিশান জুকি যাচ্ছে এক ভাই, নিশান জুকি।
নিশান ঝুঁকি আছে, 11 সালের মডেল, 16 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, রেড ওয়ান কালার।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লাইভ করা শেষ করার পর ফোন দিবেন ইনশাআল্লাহ।
জি,
এরপর আমাদের কাছে মাজদা এক্সেল আছে একটা, এটা মডেল ইয়ার হচ্ছে 2011 নাকি ভাইয়া?
মাজদা একদলা আছে,
বড় ভাই
2010 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, 11টা আছে অন্য জায়গায়।
10। আচ্ছা, 10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা।
জি জি
কালারটা কিন্তু গ্রে কালার এবং এটা টোটালি অকটেন দিবেন এবং অল গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে, ঠিক আছে।
জি জি,
টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু ওকে আছে এবং প্রজেকশন লাইট, 39 সিরিয়াল।
বাইক এটা আগে নিতে গো।
এক্স করোলা হবে, এক্স করোলা হবে বড় ভাই, এক্স করোলা হবে।
জি জি জি, হবে, জি করলে হবে।
আচ্ছা ভাইয়া শরীফুল ভাই, এক্স করোলা হবে, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ফ্রন্ট সাইডে glass, all light glass original কন্ডিশনে পেয়ে যাবেন।
off off.
আমরা মাজদা নিয়ে আসছি 2010-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন, সিসি 1500, 1500 সিসি, তেলের গাড়ি, দাম হচ্ছে মাত্র 1480।
15 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। জি, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি। 14,80,000 টাকা। আশি, আলোচনা সাপেক্ষে অনার করা যাবে ভাই।
আচ্ছা,
রূপে ঝল ঝাল, এই ব্যাগটা খোল, রূপে ঝল ঝল।
রূপে জল জল।
হ্যাঁ, দেখছেন ভাই, এটা দেখছেন, ভালোভাবে দেখান আপনার বিয়সদের, আমাদের সমস্ত বিয়স ভাইয়ের করে দেখান আপনাদের কাস্টমারদের গাড়ি কষ্ট দেন সমস্ত হলে সব দেখান ভাই, একটু ভালোভাবে দেখান ভাই, ভাই দেখান সব রূপে ঝল ঝল।
আচ্ছা, রূপে জল জল, অরিজিনাল তেলের গাড়ি, কখন ফুটা হয় নাই। এই যে দেখেন, মানে কন্ডিশনটা দেখেন যে তেলের গাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
আর চাকাগুলো তো দেখেছেন না, এই যে চাকাগুলো সমস্ত সবকিছু
আচ্ছা, ওকে, মনিরুল ইসলাম ভাই কেমন আছেন? মনিরুল ভাই লাইভটা শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা business99-এর লাইভ এই মুহূর্তে দেখতেছেন যে যেখান থেকেই, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা তেলের গাড়ি, 1500 সিসি, মাজদা এক্সেলা, কালারটা খুবই চমৎকার, গ্রে কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এবং অল গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
দেখছেন কত সুন্দর।
আর এটার দাম আমরা দিচ্ছি মাত্র, আচ্ছা
ইঞ্জিন রুমটা দেখাই দিই একটু, রূপে ঝল ঝল দেখাবেন না আপনি, সামনটা দেখেন।
এটা দাম বলেন বড় ভাই।
এটার দাম খুব কম বললাম না একবার কা, আবার বলবো
এই যে দেখেন অরিজিনাল যে প্রত্যেকটা স্টিকার আছে এখনো পর্যন্ত।
14,80,000 টাকা দাম, আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
1480, 1480 দাম নিয়ে কথা বলতে পারবেন।
জি, সমস্ত সবকিছু অরিজিনাল আছে, তেলের গাড়ি,
তেলের গাড়ি, দাম নিয়ে কথা বলা যাবে।
25-26 পেপার আপডেট, 26 27 27, জি কমপ্লিট আছে।
26 27, 26 27 কমপ্লিট আছে। এরপর আমরা কম দামে একটা গাড়ি দেখাবো, নিশান সানি।
নিশান সানি 2004 মডেল,
আচ্ছা হাসান ভাই, আরেক ভাই আমার এক্স করোলা চাইতেছে, এক্স করোলা আছে আজকে?
জি আছে আছে, জি করলা আছে, আসতে হবে, আমাদের ফোন দিতে হবে কন্ট্যাক্ট নাম্বারে।
আজকে কিন্তু অনেক ভাই এক্স করোলা চাচ্ছেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা মডেলের
4 2010 বিস্কিট কালার, 1500 সিসি
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিসি কত ভাইয়া? 1500 সিসি, হোয়াইট কালার, এবং পিছনের লাইটটা অরিজিনাল পাবেন, TV back Camera complete, 29 serial bumper করা, স্পয়লার ব্যবহারও আছে।
original. এই দিক দিয়ে দেখা যায়,
এবং আমরা স্টিয়ারিং হুইলটা একটু দেখিয়ে দিব। এবং এই যে গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন। যারা এই মুহূর্তে আছেন পাবনা থেকে, আমার এক ভাই, পাবনার ভাই কেমন আছেন?
ভেতরে বেশ কালার দেখাবেন না হয়।
পাবনার ভাই কেমন আছেন জানাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সীমিত বাজেটে গাড়ি পাবেন। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি এই মুহূর্তে, ঢাকা তেজগাঁও নাবি স্কুলের ঠিক পিছনে।
ভেতরে বেশ কালার।
ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, টিভিও আফটার মার্কেট লাগানো আছে, সিসি 1500।
জি
আর এই নিশান সানির আমরা প্রাইস দিব আজকে মাত্র 7,80,000, চাওয়া দাম 7,70,000 করে দিব ভাই।
7,80,000 টাকা, 80,000, 7,80,000। আলহামদুলিল্লাহ। আপনি বলছেন তো 99 পক্ষ থেকে আপনার বিয়োগ দেখ, আমরা ওকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 7,70,000 টাকা। আসেন গাড়ি দেখেন, গাড়ি পছন্দ হবে। বেজ ইন্টেরিয়রের নিশান সানি আমরা পাই না।
শেয়ার মেয়ার করেন।
যারা প্রাইস দিয়ে কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। নেক্সট আমাদের থাকছে একটা Allion, এটা মডেলের কত আলামিন ভাই?
2006, 2010।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশনের একটা Allion, এবং এটা লাইটিং ডেকোরেশন সহ সবকিছু ওকে আছে, সিট কাভারগুলো ফ্রেশ, সিলিন্ডার আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি জি রাইট, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এবং এটা সিএনজি এলপিজি করা আছে ভাই? সিএনজি না এলপিজি বড় ভাই? সিএনজি করা আছে তাই না?
জি আলহামদুলিল্লাহ।
এবং অরিজিনাল গ্লাস, silver colour, paper complete, AC complete, registration.
জি silver colour. জি চাকাগুলো দেখান না, অরিজিনাল কি চাকা, চাকাটা পড়েন দেখেন।
এই যে দেখেন টায়ারের কন্ডিশনগুলো এমন পাবেন। আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2010, পজিশন লাইট এবং 29 সিরিয়াল বাম্পার করা আছে।
জি
আর এটা প্রাইস আজকে আমরা কত দিব আলামিন ভাই?
15,70,000, আলোচনা সাপেক্ষে অনার করা যাবে সামান্য।
1570। সাধারণ।
জি আবার নোয়া দেখাই,
আচ্ছা এবার নোয়া দেখাই বড় ভাই, চলো। আচ্ছা এবার আমরা আসি একটু নোয়াতে, এক্স নোহা 2002-এর মডেল, গ্রিন সিলেকশন হেডলাইট এবং ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে, এবং 6 রেজিস্ট্রেশন তাই না ভাই?
2002, 6 রেজিস্ট্রেশন। জি
এটা কি সিএনজি এলপিজি হয়েছে বড় ভাই?
আর সিএনজি করা ভাই।
সিএনজি করা আছে তাই না?
হ্যাঁ
এটা এসির পারফরমেন্স কেমন থাকবে ভাইয়া?
এটা খুব ভালো কন্ডিশন,
এসি ইঞ্জিন গিয়ার সবকিছু ভালো ভাইয়া?
ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে। এটা প্রাইস হলো 10,50,000।
10,50,000, 10,50,000 অল আপডেট পাবেন এবং ডকুমেন্টস গুলো সহ।
জি জি এই মহিন ভাই গরু গোস্ত দিয়ে ভাত খেতে ঘামে গেছে, টিস্যু আন, টিস্যু আন তাড়াতাড়ি যা।
আচ্ছা নেক্সট
তারপরে কি থাকবে আমাদের রূপে ঝল ঝাল, দুইটা হলো ছোট্ট গাড়ি।
রূপে জল জল, ছোট্ট টিপটপ গাড়ি, টিপটপ।
জি দুইটা, জি এটা হলো বাচ্চা গাড়ি, ছোট্ট গাড়ি, দুইটা বাচ্চা গাড়ি, ছোট্ট বাচ্চা।
নাম্বার 1 আমরা দিব 2011। হ্যাঁ দুইটা বাচ্চা গাড়ি, দুইটা গাড়ি খুবই সুন্দর। এবং এটা মজার বিষয় হচ্ছে এটাতে আপনি পুশ স্টার্ট পাবেন, পুশ স্টার্ট পাবেন।
জি জি জি
এটা হচ্ছে 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসি সিসি হচ্ছে 1300, এলপিজি তো করা আছে, তেল এবং গ্যাস দুই।
জি জি ভাই 15 1300 সিসি এলপিজি করা। জি জি জি, এটা আমাদের আপামনির গাড়ি, বাইরে কালার ভেতরে কালার, এটা করে বলেন না কেন ভাই আপনি?
এবং এটা বাইরে এবং ভিতরে same colour, same colour.
এক colour, same colour পাইছেন কখন ওই কালার?
এই যে দেখেন কালারটা দেখছেন, মাশাআল্লাহ।
আর ভেতরে colour
Toyota Vitz all option auto, 1331 CC, new শেপের একটা গাড়ি, এলপিজি তো কনভার্সন করা, তেল গ্যাস দুটোই কমপ্লিট আছে এবং গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
new shape. জি জি জি
টায়ারের কন্ডিশনগুলো অলমোস্ট এমন হবে। হ্যাঁ, যারা লাইভটা দেখতেছেন কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
জি, জানাবেন।
ভাইয়া এটার প্রাইস কত যাচ্ছিলেন আলামিন ভাই?
এটা প্রাইস হলো 1150 ভাই।
1140 ভাই, 1140 ভাই, রূপে জল জল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এরপর নেক্সট আমরা আসি আরেকটা সিলভার কালারের টয়োটা বিটস, 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি চাচ্ছে চাচ্ছে।
আবার এক ছোট্ট তো এটা বিগ। হ্যাঁ, 7 সিটের গাড়ি আছে তো, আছে আছে
মোহাম্মদ মেহেদি হাসান ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
7 সিটের গাড়ি আছে, পাঁচু সিরি আছে, এস স্মার্ট আছে, এক্স নো আছে,
ডাইরেক্ট অ্যাভেঞ্জার আছে, ডাইরেক্ট অ্যাভেঞ্জার।
ডাইরেক্ট অ্যাভেঞ্জার আছে তো। 15 মডেল 16 রেজিস্ট্রেশন, 15 মডেল 16 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে পাওয়া যাবে ভাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা 7 সিটের গাড়ি চাচ্ছেন এখন ফোন দেন, এখন কোনো সমস্যা নাই।
জি জি জি, রাইট, এক কল ফোন দেন পাওয়া যাবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। এটা push start,
Push start, 6 year back, 6 year back, তেলের গাড়ি, ডাক্তার স্যারের গাড়ি, এটা ডাক্তার স্যারের গাড়ি, ডাক্তার স্যারের গাড়ি, ম্যাডাম সাহেব দুইজন ডাক্তার ভাই।
push start, 6 air ব্যাগের গাড়ি। এই হচ্ছে পুশ অপশন, ঠিক আছে জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল ফ্যামিলি মোটামুটি ডক্টর, ঠিক আছে।
জি, তারা নতুন গাড়ি কিনছে কেরাতা।
আপা এবং ভাবি দুইটাই ডক্টর ছিল, ঠিক আছে ভাইয়া।
ও ভাই, এটা ঘটনা জানেন?
আসুন ঘটনা শুনি। হ্যাঁ, ঘটনা কি করছে?
এই স্যারে নতুন একটা গাড়ি কিনছে আমাদের এই যে শান্তার বিল্ডিং থেকে, কেরতা গাড়ি 24 সালের, পরে এটা দিয়ে দিচ্ছে আমারে।
আচ্ছা, পরে ঘটনা এটা দিয়ে দিছে, তাহলে কম টাকায় রাখছেন, কমেই দিয়ে দিবেন।
হ্যাঁ, ওরা নতুন কিনছিল 2016 সালে। হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা, এটা সিসি হচ্ছে কত ভাইয়া?
1300 সিসি, push start, smart card, 26-27 paper update, 26-27।
1300 সিসি, অকটেন দিবেন, push start এবং অকটেন দিবেন, স্মার্ট কার্ডের মালিক, এবং 26-27 কমপ্লিট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি, 10,50,000।
দাম দিব আমরা 10,50,000।
জি
আসেন, তারপরও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
ইনশাল্লাহ।
বাইরে কি আমাদের গাড়ি আছে বড় ভাই?
বাইরে আলহামদুলিল্লাহ, বাইরে আলহামদুলিল্লাহ, বাইরে আলহামদুলিল্লাহ আছে, অন্য অন্য শোরুমে আনি নেই।
বাইরে গাড়ি আছে? আচ্ছা, বাইরে।
এই পাঁচু সিটি আছে, 2009 মডেল, 23 সালের রেজিস্ট্রেশন, অ্যাভেঞ্জা আছে, এস স্মার্ট আছে, তারপরে হলো নিশান জুক আছে, 17 এক্সিও আছে, আরও মাজদা একদারা আছে, বেশি আরও 10 থেকে 12টা গাড়ি আছে।
হ্যাঁ, আমি একটা কথাই বলবো, যার যে গাড়ি প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ডিসক্রিপশন আলহামদুলিল্লাহ,
রাশ থেকে শুরু করে অ্যাভেঞ্জার থেকে শুরু করে বেশ কিছু গাড়ি আছে, এবং যারা এক্সনো চাচ্ছেন এক্সনো আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আমাদের সাথে যারা ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত লাইভে, সবাইকে অসংখ্য অসংখ্য thanks.
Thanks.
আর সবাই দোয়া করবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
ঠিক আছে।
লোকেশন সর্বশেষ আমরা বলে দিচ্ছি, ঢাকা তেজগাঁও, এ হচ্ছে রহিম মেটাল মসজিদ, এ হচ্ছে রহিম মেটাল মসজিদের গেট, আর এর পাশে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এ হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটির গেট।
নাম পূর্ব পাশে
ওকে, ঠিক এর অপোজিটই হচ্ছে Mecca Medina car centre.
আমাদের Mecca Medina car centre Showroom. জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আসার আগে ফোন দিয়ে আসবেন। আর আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।